This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তাপসদা, আজকে আমাদের সঙ্গে রয়েছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা সময় আমাদের সময় দেওয়ার জন্য।
ততক্ষণে
একটা জাস্ট ছোট্ট প্রশ্ন আর কি, প্রথমেই মনের মধ্যে মনে হচ্ছিল যে এই এই ধরুন তেইশ বছরের আপনার এই তৃণমূলী রাজনৈতিক জীবন, এমনি বাহান্ন বছরের রাজনৈতিক জীবন আর কি, কিন্তু তার মধ্যে তেইশ বছর মানে একটা বড় অংশ তৃণমূলের সঙ্গে আপনি রয়েছেন, সেটা এইভাবে শেষ হলো, এক্সপেক্ট করেছিলেন এরকমভাবে শেষ হবে?
না, এক্সপেক্ট করার বিষয় তো না, এক্সপেক্ট করিনি। কিন্তু উনত্রিশ বছর পর কংগ্রেস যেমন কোনোদিন ছাড়তে হবে এক্সপেক্ট করিনি, তো হয়েছিল। পরিস্থিতি, ঘটনা প্রবাহ, এক্ষেত্রেও তাই, ঘটনা প্রবাহ, পরিস্থিতি, অবিচার, অন্যায়, অপমান, অবজ্ঞা, তারপরে এতই দুর্নীতি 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 শুনতে শুনতে মানে অসুস্থ, ক্লান্ত। তারপরে বগটুই, সন্দেশখালি, এটা আমি তো ছোট আঙারিয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম, এই সমস্ত ঘটনা চৌত্রিশ বছরের সিপিএমের প্রতিটি ঘটনার ছাত্র যুব আন্দোলন থেকে উঠে আসা। তখনও কাউন্সিলর ছিলাম, যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম, ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলাম, এমএলএ ছিলাম, প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলেন প্রণবদার মতন মানুষ। তো যাই হোক, তখন তো এই সমস্ত নিয়ে প্রতিবাদ করতাম। এখন সেই ধরনেরই ঘটনা যদি আবার ঘটে এখন, তো তাকে সাপোর্ট করবো কেন? করা যায়? করবোই বা কেন?
মানে এই যে আপনি অনেকগুলো একসঙ্গে জিনিস বললেন, তার মধ্যে অবহেলা আছে, অপমান আছে, দুর্নীতি আছে, কোন কারণটা আপনার ক্ষেত্রে সব থেকে বেশি পীড়াদায়ক ছিল?
সব কিছু কোনটা এক বলবো, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সমস্ত অনেক ঘটে ঘট মানে এ তোমার কত বলবো, সব কটাই চলছে, সব কিছুই চলছে। মানে কেন আমাকে উত্তরের সভাপতি করা হলো জানি না, কেন আমাকে উত্তর থেকে সরিয়ে দেওয়া হলো একজনের বায়নায়, আবদারে, জানি না। কিন্তু আমাদের মতন মানুষেরা তো রাজনীতি করে সম্মানের জন্যে, মর্যাদার জন্যে, করলোই বা কেন, সরিয়েই বা দিল কেন? আমি সাত মাস হয়নি, কয়েকদিন কম সাত মাস, তার মধ্যেই তো আমি মমতা ব্যানার্জির পাবলিক মিটিং করেছিলাম, কর্পোরেশন ইলেকশন করেছি, অভিষেকের একেবারে ঐতিহাসিক রোড শো করেছি। আমি যে হ্যান্ডওভার নিয়েছিলাম চার্জ, সেটাও ক্যালকাটা ইউনিভার্সিটিতে সাংঘাতিকভাবে করেছি। দল নির্দেশ দিয়েছিল প্রত্যেকটা জেলাকে ভালো করে বিজয়া সম্মেলন করতে হবে। বাগবাজারের মাঠে, দুর্গা মাঠে কী ধরনের সম্মেলন করেছিলাম, বিজয় সম্মেলন সর্বজন বিদিত। তারপরে কেউ চাইছে তার ন্যাগিংনেসের জন্যে, আবদারের জন্যে, হঠাৎ করে নজরুল মঞ্চে বসে রয়েছি, বক্তৃতা শুনতে শুনতে দেখলাম যে উনি আমাকে বারবার চাইছেন, বলছেন, তাই সরিয়ে দেওয়া হলো। এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারে, সাংগঠনিক সিদ্ধান্ত হতে পারে? তারপরে বারোই জানুয়ারি আমার বাড়িতে বিজেপি পাঠায়নি, ইডি পাঠিয়েছে সুদীপ ব্যানার্জি। এবং এটা আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আমারও কানেকশানটা খুব একটা কম নয় দিল্লি এবং কলকাতায়, বাহান্ন বছর রাজনৈতিক জীবন কম নয়। The persons who are who were and are in the helm of affairs, I A S, I P S, I R S, reputed journalist, এসব আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব আছে। সবারই কাছ থেকে যে এটার সঙ্গে বিজেপি যুক্ত নয়, তোমার দল যুক্ত। এবং সেটা আমার দলের লোক বাড়িতে বসে দু তারিখ, চার তারিখ এবং সাত তারিখ জানুয়ারিতে বলেছে যে তাপসের বাড়িতে ইডি রেড হবে। বারোই জানুয়ারি হয়েছে। ডেট যখন চলছে বিবেকানন্দের জন্মদিনের দিন, সেখানে সব উল্লাস করছে, মজা দেখছে, এমপি, এমএলএ, একজন যুবনেত্রী, প্রতিবাদও হয়েছে, ছাত্র পরিষদের নেতা নেত্রীরা প্রতিবাদ করেছে, যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা প্রতিবাদ করেছে। অন্য কোনো রাজনৈতিক দল যদি আমার বিরুদ্ধে কিছু বলে, কোনো একটা ছবি নিয়ে যদি কোনো টুইট করে থেকে থাকে, সেটার দায়িত্ব হলো মধ্য কলকাতা ছাত্র পরিষদের নেতা সুদীপ ব্যানার্জি এবং তার স্ত্রীর নির্দেশে তার আর তার পিতৃদেবের ওটাকে ভাইরাল করা, মানে অন্য রাজনৈতিক দলের কাজ করছে।
এই
আরে বাবা, তৃণমূল যখন করো তৃণমূলের কাজ করো না। এবং এর পেছনে ওই সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী। যাই হোক, প্রথম কথা, আমার বাড়িতে বিজেপি পাঠায়নি। আমার বাড়িতে, আমি তোমায় বলছি অমৃতাংশু, অন রেকর্ড অন এয়ার, আমি যদি কখনো এই নিয়োগ দুর্নীতি এই যে চলছে যেগুলো, এর সঙ্গে শুধু না, বাহান্ন বছরের রাজনৈতিক জীবনে আমি যদি কখনো কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে থাকি, তাহলে যেন ল অফ the land অনুযায়ী ফাস্টেস্ট ট্র্যাক কোর্টে আমার যেন বিচার হয়, শাস্তি হয়। আর যদি তা না হয়ে থাকে, তাহলে আমি এই অপবাদ বোঝা, অপবাদের বোঝা মাথায় নিয়ে আমি আমার পরিবার থাকবো কেন? যথাশীঘ্র সম্ভব যেন আমাকে মুক্তি দেওয়া হয় এই অপবাদ থেকে।
তৃণমূল নেত্রীও আজকে বলেছেন, আপনাদের পার্টির তরফ থেকে বলা হচ্ছে আপনি আন্ডার কম্পালশন পার্টি ছেড়েছেন বা এই যাবতীয় অভিযোগ তুলছেন জোর করে ভয় দেখিয়ে।
ওই আন্ডার কম্পালশন পার্টিতে দেখুন সব কি কে কি করছে। আরে নো নো, একেবারেই নয়, বাজে কথা, একদম অসত্য কথা।
বললাম তো, এই কম্পালশন যদি থাকে, আমি বলছি যা কনসার্ন সকলকে, কনসার্ন সকলকে যে ফার্স্ট ট্রাক কোর্টে যেন আমার বিচার হয় অ্যাট the earliest. R compulsion কাদের আছে কাদের নেই অনেক কিছু আমি জানি, সেইগুলোর দিকে নজর দিক, কাদের কম্পালশন আছে কাদের কম্পালশন নেই। আমার কোনো কম্পালশন নেই, আর যদি থেকে থাকে সেটা যেন বলে দেওয়া হয় তৃণমূল কংগ্রেস থেকে আমার কি কম্পালশন। এক। দুই হচ্ছে যে আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত কিনা, আমাকে কোনো জায়গায় রাখা হয়েছিল কিনা, কোনো রিক্রুটমেন্টে একটা চাকরি দিতে পারিনি, লজ্জার কথা কনস্টিটিউয়েন্সিতে।
প্রায় সবাইকেই, মানে সে পার্থ চট্টোপাধ্যায় থেকে শাহজাহান অব্দি প্রায় সবাই তো মোটামুটি ক্লিন চিট পেয়ে গেছিলেন, আপনাদের দলের তরফ থেকেই দেওয়া হয়েছিল।
সরি অমৃতাংশু,
এটাকে কিভাবে দেখছেন? অভিযোগগুলো সত্যি না মিথ্যে?
দেখুন, ক্লিন চিট তো দল দেয় না, ক্লিন চিট দেওয়ার হলে বিচার ব্যবস্থা দেয়, আদালত দেয়, কোর্ট দেয়। সমস্ত ঘটনা অমৃতাংশ তোমার মধ্যে একটু ভুল হয়ে যাচ্ছে। ক্লিন চিট পার্টি কী করে দেবে? ক্লিন চিট তো দেবে বিচার ব্যবস্থা, কোর্ট দেবে
মানে পার্টির চোখে এরা সবাই পরিষ্কার, এরকম একটা তো জায়গা, চক্রান্তের শিকার, আপনি মানেন?
না। সেটা দল কি বলছে না বলছে আমি I am not on that, সেটা আমি বলছি না। কিন্তু এটা তো খুব দুঃখের এবং দুর্ভাগ্যের যে আমাদের কলিগরা বছরের পর বছর তারা জেলে কাটাচ্ছে। এটা দুঃখের নয়, দুর্ভাগ্যের নয়।
কিন্তু সেটা কি কৃতকর্মের ফল বলে আপনি মনে করেন? কারণ যদি আপনি দুর্নীতির বিষয়গুলো নিয়ে মুখী খোলেন এবং যদি বলেন যে আপনি দুর্নীতির বিষয় নিয়ে দলকেও সতর্ক করেছেন, তার মানে অভিযোগগুলো দাঁড়ায় সবকটা সত্যি।
আরে দলকে আমি আমি কে, আমি যাদের করার উচিত ছিল নজরদারি, খবরদারি, মনিটরিং, নিষেধ, ন্যূনতম একটা নিষেধাজ্ঞা, ন্যূন, এগুলো তো সমস্ত না থাকলে যা হয় সেটাই হয়েছে। নাহলে হবে কেন এগুলো? এগুলো তো হওয়ার কথা ছিল না, এগুলো হবে কেন?
তাও একটা অদ্ভুত জিনিস দেখেছিলাম, আপনি বললেন যেটা, যে যখন আপনার বাড়িতে ইডি হানা হচ্ছে কেউ কেউ উল্লাস করেছেন, আপনার সেটা ক্ষোভের জায়গা। পাশাপাশি এটাও ঘটনা যেটা সাম্প্রতিককালে দেখা যায়নি, বিভিন্ন পার্টির লোকজন,
সেটা আমাকে সাংবাদিকরা সেটা আমাকে সাংবাদিকরা আমার বাড়িতে আমার আমার বাড়িতে সন্ধেবেলা এসে সাংবাদিক কুল, এক ঝাঁক সাংবাদিক বলেছে। সেদিন রাতে এসে আমাদের দলের লোকেরা যারা সেদিন ছিল বিবেকানন্দের বাড়ি, সেই ছাত্র যুবরা বলেছে, ছাত্র যুব নেত্রীরা বলেছে, তারপরের দিন বলেছে। কিন্তু আমার সেই সকল রাজনৈতিক নেতা বিভিন্ন দলের, বিজেপি, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, তাদের কাছে আমার এবং আমার পরিবারের কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই, শব্দ নেই।
আমি এই প্রসঙ্গটাই জিজ্ঞেস করছিলাম আপনাকে যে যেভাবে অন্যান্য পার্টির লোকজন সবাই আপনার সমর্থনে মুখ খুলেছিলেন, এটা একটু অপ্রত্যাশিত, সচরাচর দেখা যায় না। কিন্তু এটাকে কি আপনি আপনার সব থেকে বড় পাওনা, আপনি অবশ্য বললেন সেটা, কিন্তু মানে এরকম ব্যতিক্রমী ঘটনা আমরা খুব একটা দেখিনি আর কি।
আমি বললাম তো, আমি করজোরে তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমার এই পরিস্থিতিতে সেদিন যে সকল রাজনৈতিক নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের, এটাই বাংলা, এটাই হওয়া উচিত।
দেখুন, সবাই এটা যে বলা, একটা পার্টির থেকে এটাও বলা হচ্ছে, একটা তো আপনার আন্ডার কম্পালশনের বিষয়টা, আরেকটা বিষয় হচ্ছে আপনি সিটের লোভে, মানে সেটাতে প্রয়োজন আপনি একটা সময় অভিষেক লবিতেও গেছিলেন,
আরে কি কম্পালশন তারা, কি কম্পাল কি কম্পালশন তারা কবি, আমি কোনো লবি করিনি কোনোদিন, আমি করিও না, করবও না। দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। নবীন প্রবীণ প্রশ্নে আমি নবীনদের পক্ষে, এবং সেই হিসাবে কতগুলো যে ঘটনা উঠে এসেছিল কথা, এবং আমাকে যে যখন বলেছে আমার দলে ছোট বড় না, আমি ছাত্র পরিষদের ছেলেরা আজও আঠাশে আগস্ট বললে আমি রাত জাগি, আজও আমি ইনডোরে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করি এবং রাত জাগি। আজ একুশে জুলাই যুব কংগ্রেস, আজও আমি রাত জাগি, যে দায়িত্ব দায় পালন করি।
মানে যেটা বলা হচ্ছে এই সময় আপনার মুখ খোলার কারণ হচ্ছে আপনি উত্তর কলকাতায় সিটে আপনাকে বিবেচনা করা হয়নি, সেই জন্য আপনি বিক্ষুব্ধ হয়েছেন, মানছেন?
না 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 না, আমার সঙ্গে জিজ্ঞাসা করুন না, অদ্ভুত একটা কথা। আমি কি কাউকে কখনো কোনোদিন বলেছি যে আমাকে এটা দেওয়া হোক, আমাকে করা হোক? তারা কি আমাকে গত দু তিন মাসের মধ্যে তারা কি কখনো কেউ দলের তরফ থেকে, দলের সুপ্রিমো হোক বা কেউ হোক, দলের বিভিন্ন পদে যারা রয়েছেন, প্রেসিডেন্ট হোক বা অন্য কেউ, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি কি আমাকে বলেছে যে তোমাকে এটা করা হচ্ছে, তোমাকে এটা করা হচ্ছে না? তাহলে এই কথা উঠছে কেন? আজকে আমি এমএলএ সিট থেকে,
যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনার এত অভিযোগ, আপনি কি তার বিরুদ্ধে উত্তর কলকাতায় লড়ার চ্যালেঞ্জ নেবেন?
আমি জানি না, আমি তো বলতে পারবো না এটা, এই প্রশ্নের উত্তর এখনই আমি অমৃতাংশ দিতে পারবো না, আমি জানি না। আমি তবে এটা শুনে রেখে দাও যে আমি ইস্তফা দিয়েছি আজকে এমএলএর পদ থেকে, কিন্তু গত পয়লা মার্চ আমি দলীয় সমস্ত দায় দায়িত্ব থেকে এবং সরকারি সকল দায় দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি, গাড়ি ছেড়ে দিয়েছি এবং আজকে সিকিউরিটিও ছেড়ে দেবো।
আপনার সঙ্গে সোমেন মিত্রের একটা অদ্ভুত মিল আমি দেখছি, আপনারা দুজনেই কিন্তু এরকম একটা পরিস্থিতিতে তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছিলেন। সোমেনবাবু পরবর্তী ক্ষেত্রে আবার ফিরেও এসেছিলেন, কিন্তু এই এই যে শেষ পর্যন্ত উত্তর কলকাতার থেকে লড়াইটা, সেখানে সোমেনবাবুর লড়াইটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সফল হয়নি। আর এক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনোভাবেই যেন আপনি দাঁড়ালে এবং হেরে গেলে আপনাকে যাতে ফিরিয়ে না নেওয়া হয়। কীভাবে দেখছেন এই বিষয়টাকে?
আমি জানি না এই সমস্ত কী উত্তর দেবো, এই সমস্ত কী উত্তর দেবো।
ওর প্রশ্নের উত্তর যথাসময় যথা জায়গায় ময়দানে দেব।
মানে অতীতে সাম্প্রতিককালে আমরা অনেককে দেখেছি চলে গেছেন, ফিরে এসছেন, আপনার ক্ষেত্রে সেরকম সম্ভাবনা রয়েছে?
আমি কোথাও, আমি কংগ্রেসে উনত্রিশ বছর থাকার পর আমাকে দেখেছেন ঘুরঘুর করতে? যেখান থেকে চলে এসছি চলে এসছি। এ দলে গুরুত্ব কারা পায় দেখতে পাচ্ছেন না? এ গলে সুদীপ ব্যানার্জি এ কথা বলার আগে লজ্জা করলো না? সে আর তার স্ত্রী মিলে মমতা ব্যানার্জিকে আর দলকে কি বলেছিলেন? ছ সাত বছর দলে ছিলেন না, দলের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন, হয়ে এমএলএ হয়েছিলেন, দলের বিরুদ্ধে প্রার্থী হয়ে, আমি তখন ইলেকশন এজেন্ট ছিলাম তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুব্রত মুখার্জি, হারার পরই কাউন্টিং হল থেকে যখন বেরোচ্ছেন বলেননি আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি, ওর মুখে তারপরে তিনি ফিরে এসেছেন। লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া কোথাকার।